গোঘাট থানার পক্ষ হইতে যে ম্যারাথন দৌড় প্রতিযোগিতাটি হচ্ছে, প্রতিযোগীদের সুবিধার্থে পথচারীদেরকে বলা হচ্ছে, যারা সাইকেল, মোটর সাইকেল, টোটো, অটো নিয়ে আছেন, আপনারা একটু সাইডে দাঁড়িয়ে যান, প্রতিযোগীদের আসার সুযোগ করে দিন।
ওই গাছতলাটাকে দিকে।
আপনারা একটু সাইডে দাঁড়িয়ে যান, প্রতিযোগীদের আসার সুযোগ করে দিন। টোটো, অটো, মোটর সাইকেল নিয়ে যারা আছেন, তাদেরও যারা আছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি।
আজ সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মের সার্ধ শতবর্ষ। এই উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্তে তার জন্মজয়ন্তী উদযাপন করা হচ্ছে। গোঘাট থানার পক্ষ থেকেও এই দিনটি উদযাপনের আয়োজন করা হয়। এই উপলক্ষে এক ম্যারাথন প্রতিযোগিতারও আয়োজন হয়। এই দৌড় শুরু হয় গোঘাট থানা থেকে পচাখালি পর্যন্ত। মোট 41 জন প্রতিযোগী এতে অংশ নেয়। তাদের মধ্যে মহিলা, বাচ্চা সকলেই ছিলেন। শেষ পর্যন্ত প্রত্যেকেই পৌঁছয় গন্তব্যে। প্রথম স্থান অধিকার করেন সুশান্ত কর্মকার, দ্বিতীয় স্থান রাহুল কারকের, তৃতীয় স্থান অধিকার করেন রমেশ হাঁসদা। ফার্স্ট, সেকেন্ড, থার্ড সহ অংশগ্রহণকারী চারজন মহিলা এবং চারজন শিশুকেও ট্রফি দিয়ে সংবর্ধনা জানানো হয় গোঘাট থানার পক্ষ থেকে। দেখতে থাকুন, সঙ্গে রাখুন নিউজ Bangla Disha।
বলছি, আপনারা একটু সাইডে দাঁড়িয়ে যান, ওদেরকে আসার সুযোগ করে দিন।
এইটা দুটো।
গোঘাট থানার পক্ষ হইতে যে ম্যারাথন দৌড় প্রতিযোগিতাটি হচ্ছে।
ওই গাছতলাটাকে গাছতলা।
বাচ্চাটাকে করে বাচ্চা। আচ্ছা, আমরা বাচ্চাদের যারা যে চারজন আছো, তোমাদেরকে একে একে ডাকছি, তোমরা এসে পুরস্কার নিয়ে যাবে। আমরা বিট্টু মালিক, বিট্টু মালিক এসো। আমি বড়কে বলবো বিট্টু মালিকের হাতে পুরস্কার তুলে দিতে। নেক্সট রাজদীপ সাঁতরা, তুমি এসো, বড়কে বলবো পুরস্কার তুলে দিতে। তারপরে এসো সৌরভ সাঁতরা, সৌরভ সাঁতরা রাজকে বলবো। সৌরভ এদিকে তাকাও, খুব ভালো হয়েছে, খুব ভালো ছুটেছো, ধন্যবাদ। তারপরে এসো মহেশ সাঁতরা, রাখালকে বলবো প্রাইজ তুলে দিতে। খুব ভালো হয়েছে, হাততালি দাও, হাততালি দাও, খুব সুন্দর। এদের শেষ থেকেই শুরু করি। ফোর্থে আছো তৃষা হাজরা, তৃষা হাজরা এসো। পিয়ালিকে বলবো তৃষার হাতে পুরস্কার তুলে দিতে। আচ্ছা, থার্ড হয়েছে মৌসুমি মুর্মু, মৌসুমি মুর্মু এসো। আমি বড়বাবুকে বলবো মৌসুমি মুর্মুর হাতে।
তারপরে আছো কল্পনা সরেন। কল্পনা সরেন এসো, রাজকে বলবো পুরস্কার তুলে দিতে। ফার্স্ট হয়েছে শ্রাবন্তী ভৌমিক। শ্রাবন্তী ভৌমিক ফার্স্ট হয়েছে। পিয়ালিকে বলবো শ্রাবন্তীর হাতে পুরস্কার তুলে দিতে। খুব ভালো, খুব ভালো ছুটেছে। আচ্ছা, থার্ড হয়েছে রমেশ হাঁসদা। সুজন বাবু, রমেশের হাতে পুরস্কার তুলে দাও। সেকেন্ড হয়েছে রাহুল কারক। প্রীতম বাবুকে বলছি রাহুলের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য। এবং সর্বশেষে আমাদের ছেলেদের মধ্যে যে প্রথম হয়েছে, জোরে একটু হাততালি। আমি মাননীয় বড়বাবুকে বলবো সুশান্ত কর্মকারকে পুরস্কার তুলে দেওয়ার জন্য। সুশান্ত কর্মকার প্রথম, খুব সুন্দর।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।